বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। যারা এসি টেকনিশিয়ান আছেন তাদের জন্য সুখবর ভাই, আমাদের হাতে এই মুহূর্তে এসি টেকনিশিয়ানের ভিসা আছে, সেটা ডিরেক্ট একটা কোম্পানিতে খুবই ভালো স্যালারিতে আপনারা যেতে পারবেন। Direct DAIKIN কোম্পানিতে আপনারা যেতে পারবেন, সরাসরি কোম্পানির নামে ভিসা করে আপনাদেরকে নিয়ে যাবে। স্যালারি যথেষ্ট হাই স্যালারি। এটা মূলত একটা এয়ার কন্ডিশনার কোম্পানি, এটা জাপানিজ কোম্পানি DAIKIN company. সরাসরি DAIKIN কোম্পানিতে আপনারা যাবেন। DAIKIN যে ব্র্যান্ডটা আছে আপনারা দেখবেন এয়ার কন্ডিশনার ব্র্যান্ড আছে একটা DAIKIN ব্র্যান্ড। এটা মূলত এয়ার কন্ডিশনার কোম্পানি, নিজস্ব ফ্যাক্টরিতে এটা ম্যানুফ্যাকচার করে থাকে DAIKIN এসিগুলো। এই DAIKIN ব্র্যান্ডের এসি কোম্পানিটাই মূলত এই কোম্পানিটা DAIKIN কোম্পানি। সরাসরি DAIKIN কোম্পানিতে আপনারা যাবেন, অ্যাজ এ এসি টেকনিশিয়ান হিসেবে আপনাদেরকে নিয়ে যাবে। ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনাদের যেতে হবে। অবশ্যই ফ্রি সিলেকশন বাধ্যতামূলক, ফ্রি সিলেকশন করে দেন আপনারা ফাইনাল করতে হবে। উইদাউট ফ্রি সিলেকশন কোনোভাবে ফাইনাল ইন্টারভিউ করা যাবে না। তবে বিদেশ ফেরত যদি থাকেন কোনো ভাই, আপনার যদি সার্টিফিকেট থাকে তাহলে ফ্রি সিলেকশন করতে হবে না। ফ্রি সিলেকশন ছাড়াই আমরা আপনাকে ফাইনাল ইন্টারভিউ করাই দিব। আর দেশি যে ভাইরা আছেন তাদেরকে অবশ্যই ফ্রি সিলেকশন করতে হবে, ম্যান্ডেটরি। এর জন্য আপনারা যেতে পারেন এসি টেকনিশিয়ান হিসেবে DAIKIN কোম্পানিতে, সরাসরি DAIKIN কোম্পানি নামে ভিসা করে আপনাদেরকে স্যালারি দেবে পঁচিশশো থেকে তিন হাজার সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি দিবে, আপনাদের কোনো কিছু করতে হবে না। Direct DAIKIN কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। এজটা এখানে যথেষ্ট ভালো দেওয়া আছে, একুশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আপনারা যেতে পারবেন। মোটামুটি হাই এজ পর্যন্ত আপনারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। DAIKIN কোম্পানি যেহেতু ওয়ার্ল্ড ব্র্যান্ড একটা কোম্পানি, এটা এয়ার কন্ডিশনার নিজস্ব নিজস্ব ফ্যাক্টরির জন্য লোক হায়ার করতে আসে, নিজস্ব প্রোডাক্ট যেহেতু এখানে ম্যানুফ্যাকচার করে থাকে, সেই জন্য মূলত লোকগুলো হায়ার করতে আসে নিজস্ব প্রোডাক্টের জন্য, নিজস্ব ফ্যাক্টরির জন্য DAIKIN কোম্পানি। আপনারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন ভাই, যথেষ্ট ওয়েল স্যালারি আছে, পঁচিশশো থেকে তিন হাজার রিয়াল। ওভারটাইম করে মোটামুটি আপনারা সাড়ে তিন থেকে চার হাজার রিয়াল ইনকাম করতে পারবেন, ইজিলি করতে পারবেন এই কোম্পানি থেকে। যেহেতু স্যালারিটা অনেক হাই দিচ্ছে কোম্পানি, আর কোম্পানিটা যেহেতু জাপানিজ কোম্পানি, অবশ্যই ফ্যান্টাস্টিক একটা কোম্পানি, স্যালারিটা ভালো হবে, এটা স্বাভাবিক। আর যেহেতু ওয়ার্ল্ড ব্র্যান্ড একটা কোম্পানি DAIKIN এসি, এই কোম্পানিতে সরাসরি লোক নেবে, এটা অবশ্যই স্যালারি হাই হওয়া স্বাভাবিক, আর অস্বাভাবিকের কিছু না ভাই। আপনারা চাইলে সুযোগটা কাজে লাগাইতে পারেন। ফ্রি সিলেকশন চলতে এসে, আগামীকাল থেকে আমরা ফ্রি সিলেকশন করতে এসি। আর ফ্রি সিলেকশন শেষ হওয়ার পরে আপনাদেরকে ফাইনাল ইন্টারভিউ জানিয়ে দেওয়া হবে। এই কাজটার জন্য অবশ্যই আপনাদের যোগ্যতা অভিজ্ঞতা প্রয়োজন, আর সেটা হচ্ছে আপনাকে এসি টেকনিশিয়ান হিসেবে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। কাজের উপরে আপনাকে ডিপ্লোমা ইন রেফ্রিজারেটর, এটার উপরে সার্টিফিকেট থাকতে হবে, অথবা মিনিমাম এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে, সাথে আপনাকে কাজের উপরে দক্ষতা সার্টিফিকেট থাকতে হবে এবং মর্স ইনস্টিটিউট থেকে আপনাকে জব টেস্ট সার্টিফিকেট থাকতে হবে এবং আপনাকে ছয় মাসের trade test training course certificate থাকতে হবে। এই সকল যোগ্যতা থাকলে আপনি এই কাজটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনাকে অবশ্যই ইংরেজিতে দক্ষতা থাকতে হবে, মোটামুটি ফিফটি সিক্সটি পার্সেন্ট ইংরেজি জানতে হবে। যেহেতু জাপানিজ কোম্পানি, আপনাকে ভালো মানের ইংরেজি জানতে হবে। অবশ্যই কমিউনিকেশন স্কিল আপনার হাই থাকতে হবে, অথবা আরবি ভাষা জানতে হবে এই কোম্পানিতে যেতে হলে। তবে এখানে আরবির চাইতে ইংরেজিটা প্রাধান্য দিচ্ছে বেশি, যেহেতু জাপানিজ কোম্পানি, এই কোম্পানিতে অলমোস্ট ম্যাক্সিমাম ইংরেজি ভাষাটাই বেশি ইউজ হয়ে থাকে, সেজন্য আপনাদের ইংরেজিটা ম্যান্ডেটরি জানা, মোটামুটি ফিফটি সিক্সটি পার্সেন্ট আপনাদের ইংরেজি জানতে হবে। আর দুই বছরের চুক্তি নবায়নযোগ্য, অবশ্যই দুই বছরের বেশি থাকতে পারবেন। কোম্পানি যথেষ্ট ভালো কোম্পানি, অন্যান্য সকল সুযোগ সুবিধা আপনাদের সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পেয়ে যাবেন। এই কাজের প্রতি আপনাদের দক্ষতা অভিজ্ঞতা সার্টিফিকেট সাথে সাথে আপনাকে বাস্তব তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই Windows A C, split A C, free standing A C, এসিগুলার installation, repair and servicing ট্রেডে কমপক্ষে তিন থেকে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই সকল এসি সেকশনগুলোর আপনাকে কাজের প্রতি দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। বিদেশ ফেরত হলে অবশ্যই আপনারা অগ্রাধিকার পাবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন এই কোম্পানিতে। ডাইকিং কোম্পানি, সরাসরি ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে, কোনো ধরনের সাপ্লাই হওয়ার সুযোগ নেই ভাই। ডাইকিং একটা world brand company, world brand air conditioner company. আপনারা চাইলে গুগল এবং ইউটিউব করে দেখতে পারেন। এই কোম্পানি যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি, ওয়ার্ল্ড ব্র্যান্ড একটা কোম্পানি। আপনারা আসতে পারেন, আমাদের মাধ্যমে ইন্টারভিউ করতে পারেন। আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। আপনাদের আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।